আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি জানবেন কিভাবে পোষা খরগোশ পালন করতে হয়, এছাড়া বর্তমানে পোষা খরগোশের দাম কত, এছাড়াও আরও জানবেন খরগোশ বছরে কতবার বাচ্চা দেয়, অর্থাৎ এদের ব্রিডিং সম্পর্কে বিস্তারিত, পোষা খরগোশ পালন করতে কি কি খাবার দিতে হয়, কি কি খাবার তাদের জন্য উপকারী এবং দরকারি, সে সম্পর্কে সকল বিষয় বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। এছাড়া আপনি যদি এক জোড়া খরগোশ পালন করতে চান তবে তার দাম কত হতে পারে এবং এর পেছনে আপনার কত টাকা খরচ হতে পারে পালন করতে, সে সম্পর্কেও বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। খুবই কিউট পোষা প্রাণীগুলোর মধ্যে একটি আদর্শ প্রাণী হচ্ছে খরগোশ। এদের সৌন্দর্য অবশ্যই অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। খরগোশ কিন্তু নিরীহ এবং খুবই শান্ত প্রজাতির প্রাণী। এই খরগোশ পালন পদ্ধতিও কিন্তু খুবই সহজ। যদি আপনি এদের পালন করার ট্রিক্সগুলো জেনে যান তাহলে কিন্তু অনেক সহজে আপনি এদেরকে পালন করতে পারবেন। অনেকে মনে করে খরগোশ যেখানে সেখানে পটি করে, কিন্তু আসলে আপনি জানলে অবাক হবেন, পোষা খরগোশ কখনোই যেখানে সেখানে পটি করে না। আপনি যদি ঘরের মধ্যে খরগোশকে ছাড়া অবস্থায় রেখে দেন তাহলেও কিন্তু এরা শুধুমাত্র একটি নির্দিষ্ট জায়গায় পটি করবে। বেশিরভাগ খরগোশই ছাড়া অবস্থায় পাললে শুধু তারা তাদের খাঁচায় বা ঘরের ভেতরের কোনো এক জায়গায় পায়খানা প্রস্রাব করে। এছাড়া খরগোশ কিন্তু অনেক বুদ্ধিমান প্রাণী। আপনি যদি তাদের ট্রেনিং করেন তাহলে কিন্তু তারা খুব সহজেই পোষ মানবে এবং খুবই বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। এছাড়া আপনি যদি তাদেরকে পটি ট্রেন করান তাহলে যে জায়গায় আপনি চাইবেন সেই জায়গায় কিন্তু শুধুমাত্র তারা প্রস্রাব পায়খানা করবে, অর্থাৎ একটি নির্দিষ্ট জায়গায় তারা কিন্তু পটি করবে, অন্য কোনো জায়গায় কিন্তু করবে না। তো চলুন এবার জানা যাক খরগোশ দেখতে কেমন হয়। খরগোশ সাধারণত সাদা, কালো, বাদামি এবং মিশ্র কালারের হয়ে থাকে। পোষা খরগোশ সাধারণত 6 থেকে 8 বছর বাঁচে এবং খরগোশের বয়স যখন 6 মাস হয় তখন কিন্তু তারা পুরোপুরি অ্যাডাল্ট হয়। একটি অ্যাডাল্ট খরগোশের ওজন প্রায় 2 থেকে 2.5 কেজির মতো হয়। খরগোশকে ব্রিডিং করানো কিন্তু অনেক সহজ। আপনি যদি একটি ছেলে খরগোশ এবং একটি মেয়ে খরগোশ একসাথে কিছু সময়ের জন্য রেখে দেন তাহলেই কিন্তু হয়ে যাবে। কারণ হচ্ছে খরগোশের প্রজননের হার অনেক বেশি। ব্রিড করানোর পরবর্তী মাত্র 1.5 মাসের মধ্যেই কিন্তু তারা বাচ্চা দিয়ে দেয়। মেয়ে খরগোশ প্রতিবারই ব্রিডিংয়ে তার প্রত্যেকবার ব্রিডিংয়ে 3টা থেকে 10টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। খরগোশের বাচ্চা যখন হয় তখন কিন্তু তারা দেখতে খুবই ছোট হয় এবং খরগোশের বাচ্চারা জন্মের পর প্রথম 15 দিন শুধুমাত্র মায়ের বুকের দুধ খেয়ে থাকে।
এদের যখন বয়স ২০ থেকে ২৫ দিনের মতো হয় তখন কিন্তু খরগোশের বাচ্চারা ধীরে ধীরে বাইরের খাবার খাওয়া মানে হচ্ছে শিখে যায়। তবে এরা কিন্তু মায়ের বুকের দুধ মোটামুটি ৫০ দিন বয়স পর্যন্ত খায়। তাই আপনি যদি বাচ্চা খরগোশ পালন করার কথা চিন্তা করেন তাহলে কিন্তু কমপক্ষে ৫০ দিন বয়সের বাচ্চা কেনার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু এরা মায়ের বুকের দুধ খাওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন যদি আপনার ওই রকম খরগোশ না থাকে। তাই যদি বাচ্চা খরগোশ কেনার কথা চিন্তা করেন তাহলে কিন্তু অবশ্যই বয়স ৫০ দিন প্লাস কেনার চেষ্টাটা করবেন। খরগোশের বাচ্চারাও মোটামুটি ৬ মাস বয়সেই কিন্তু পুরোপুরি অ্যাডাল্ট হয়ে যায় এবং তারা নিজেরাও কিন্তু ব্রিড করার জন্য রেডি হয়ে যায়। মেয়ে খরগোশটি বছরে ৭ থেকে ১০ বার পর্যন্ত কিন্তু বাচ্চা দিতে পারে। তবে বছরে ২ বারের বেশি ব্রিড করানো উচিত না। যদি আপনি আপনার খরগোশ নিয়ে খুবই চিন্তায় থাকেন, তাদের স্বাস্থ্য বিষয়ে যদি চিন্তিত থাকেন, তাহলে কখনোই ৭ থেকে ১০ বার পর্যন্ত তারা আসলে নর্মালি ব্রিডিং করতে পারে, কিন্তু কখনোই করানো উচিত না। এতে তাদের স্বাস্থ্য ঝুঁকি থাকে, মা খরগোশ অনেক বেশি দুর্বল হয়ে যায়, দেখা যায় তাদের পরবর্তী ব্রিডিংয়ে অনেক জটিলতাও কিন্তু দেখা যায়। তো চলুন এবার জানা যাক খরগোশের বাসস্থান সম্পর্কে, কি ধরনের ঘর তাদের দেয়া উচিত বা কোনগুলো তাদের জন্য জরুরি। এছাড়া কি ধরনের ঘর আপনি তাদের জন্য ব্যবহার করতে পারেন যদি আপনি খরগোশ পালন করতে চান। খরগোশের বাসস্থান আপনি সাধারণত কাঠ বা হচ্ছে পিচ বোর্ডেরও দিয়ে বানাতে পারেন বা হচ্ছে এগুলোর কিন্তু ক্রয় করতে পারেন। যদি আপনি কাঠের বা হচ্ছে পিচ বোর্ডের বাসা তাদের জন্য ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমরা পাখির জন্য যে ধরনের খাঁচা ব্যবহার করে থাকি সেই ধরনের খাঁচাও কিন্তু আপনারা তাদের দিতে পারেন। তবে অবশ্যই বড় সাইজের খাঁচা তাদের দিতে হবে, কমপক্ষে ২৪ বাই ২৪ ইঞ্চের খাঁচা তাদেরকে দিতে হবে, অর্থাৎ ২ ফিট বাই ২ ফিটের খাঁচা অবশ্যই হচ্ছে তাদেরকে দিতে হবে। কারণ ছোট খাঁচায় দিলে যদি পালন করেন তাদেরকে ছোট খাঁচা দেন, তাহলে কিন্তু আপনার ব্রিডিংয়ে অনেক বেশি সমস্যা হবে, তারা ব্রিড করতে চাইবে না বা হচ্ছে তাদের ব্রিডিংটা ভালো হবে না। তাই আপনার খরগোশরাও যেন সুস্থ থাকে এবং ভালো ব্রিডিং করে সেজন্য তাদেরকে অবশ্যই হচ্ছে যদি আপনারা খাঁচায় পালন করতে চান তাহলে ২৪ বাই ২৪ ইঞ্চির খাঁচা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া বাসা দিতে চাইলে কাঠের বা হচ্ছে পিচ বোর্ডের বাসা আপনারা দিতে পারেন। তো চলুন এবার জানা যাক খরগোশ কি কি খাবার খায়, তাদের জন্য দরকারি এবং উপকারী খাবার সম্পর্কে বিস্তারিত। খরগোশ কিন্তু তাজা ঘাস খেয়ে থাকে। আপনার যদি ঘাস দেওয়ার ব্যবস্থা না থাকে, যে তাজা ঘাসের কোনো ব্যবস্থা নাই খরগোশকে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকেও ক্রয় করতে পারেন। অনলাইনেও কিন্তু কাঁচা ঘাসগুলো হচ্ছে বিক্রি করে থাকে খুবই স্বল্প প্রাইসে, আপনারা অনলাইন থেকে ক্রয় করতে পারেন। এছাড়া যদি আপনাদের আশেপাশে কাঁচা ঘাস পাওয়া যায় তাহলে কিন্তু সেটা আপনারা খাওয়াতে পারেন। ঘাস খুবই উপকারী খরগোশের জন্য, এটা তারা সাধারণত খুব মজা করে খেয়ে থাকে। এছাড়াও এক ধরনের হে আছে যেটা খরগোশ খেয়ে থাকে, সেটাও কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন খুবই অল্প টাকায়, 50 টাকা দাম নিতে পারে। 50 টাকার ভিতরে কিন্তু আপনারা হে পেয়ে যাবেন। আপনারা খরগোশের জন্য ঘাস বা হচ্ছে হে ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি যদি বিকল্প কিছু খুঁজেন ঘাস বা হের বিপরীতে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কলমি শাক আপনাদেরকে হচ্ছে তাদেরকে খাওয়াতে হবে। এছাড়াও কিন্তু খরগোশ অল্প পরিমাণে ভুসি খায়, আপনারা কিন্তু তাদেরকে কলমি শাকের পাশাপাশি কিছু পরিমাণে গমের ভুসিও খাওয়াতে পারেন। এছাড়াও কিন্তু খরগোশ ফল খেতেও অনেক বেশি পছন্দ করে, আপনারা কিন্তু তাদেরকে ফলও খাওয়াতে পারেন। তো তাদেরকে সুস্থ রাখতে এবং হচ্ছে তাদের স্বাস্থ্যের উন্নতিতে আপনাদের অবশ্যই হচ্ছে তাদেরকে শাক, সবজি এবং গমের ভুসি এগুলো খাওয়াতে হবে। অর্থাৎ সব ধরনের খাবারগুলো যেগুলো তারা খেয়ে থাকে তাদের জন্য উপকারী, সেগুলোই কিন্তু আপনাদের সবগুলো খাওয়াতে হবে, যেন খুব ভালো ব্রিডিং করে এবং আপনার খরগোশরা যেন সুস্থ সবল থাকে। তো খরগোশ কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যারা নতুন খরগোশ পালন করবেন তারা এই বিষয়টা না জানতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে খরগোশ কিন্তু দিনের বেলাতে খুবই অল্প খাবার খায়, তারা কিন্তু সবচেয়ে বেশি খাবার খেয়ে থাকে রাতের বেলা। তাই আপনার রাতের বেলা অবশ্যই হচ্ছে খরগোশের খাঁচার মধ্যে বা হচ্ছে বাসায় প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখবেন, কারণ তারা রাতের বেলা অনেক বেশি খায়। যদি আপনি খাবার না দেন তাহলে কিন্তু আপনার খরগোশটা ক্ষুধার্ত থাকবে এবং ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে এবং হচ্ছে অনেক রোগবালাই তাদেরকে ধরে ফেলবে। তা আপনি যদি চান যে আপনার খরগোশরা দীর্ঘ সময় বেঁচে থাকুক এবং হচ্ছে সুস্থ সবল থাকুক, খুব ভালো ব্রিডিং করুক, তাহলে অবশ্যই হচ্ছে তাদেরকে সুস্থ রাখতে তাদের বাসা নিয়মিত পরিষ্কার করতে হবে। আপনার খরগোশরা বাসায় পটি করেছে কিনা, প্রস্রাব করেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে এবং নিয়মিত তাদের খাবারের পাত্রগুলো ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে তাদেরকে দিতে হবে এবং খাঁচাটাও যদি খাঁচায় পালন করেন সেটাও কিন্তু পরিষ্কার করে দিতে হবে, বা তাদের যে জায়গায় আপনার বাসা সেট করেছেন জায়গার চারপাশটাও কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খরগোশ কিন্তু ফ্ল্যাট বাসায় খুব সহজে পালন করা যায়, তাদের যে একদমই ছেড়ে পালন করতে হবে এমনটাও না। আপনার ফ্ল্যাট বাসায় কিন্তু বড় সাইজের খাঁচাতেও হচ্ছে পালন করতে পারেন, মাঝে মধ্যে তাদেরকে ছেড়ে দিলে ভালো। তবে ছাড়া অবস্থায় পালন করলে খরগোশের জন্য সবচেয়ে ভালো। যদি পটি ট্রেন করেন তাহলে তো যেখানে সেখানে পটি করারও ঝামেলা নাই, খুব সুন্দর কিন্তু আপনারা ব্রিডিং করাতে পারবেন তাদেরকে দিয়ে, আবার আপনার খরগোশরাও কিন্তু অনেক বেশি সুস্থ সবল থাকবে। তো চলুন এবার জানা যাক খরগোশের দাম সম্পর্কে। বর্তমান বাজারে খরগোশ প্রতি জোড়া কত টাকা দাম চলছে এবং তাদের ভ্যারাইটি হিসেবে প্রাইসগুলো সম্পর্কে বিস্তারিত চলুন এবার জানা যাক।
বাংলাদেশে সাধারণত যে খরগোশগুলো সাদা খরগোশ, নর্মালি যে খরগোশগুলো চোখে পড়ে খুব বেশি এবং পালন করতে দেখা যায়, সেগুলো যদি আপনারা ক্রয় করতে যান তাহলে প্রতি জোড়া, অর্থাৎ 2 মাস বয়সী খরগোশ যদি আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু প্রতি জোড়া 400 থেকে 700 টাকার মধ্যেই আপনারা কিনতে পাবেন। যেগুলো নর্মাল খরগোশ রয়েছে, যেগুলো সচরাচর আমরা আমাদের বাংলাদেশে দেখতে পাই, সেগুলো কিন্তু আপনারা 2 মাস বয়সের 400 থেকে 700 টাকার ভিতরে পেয়ে যাবেন। এছাড়া এই নর্মাল খরগোশগুলো অ্যাডাল্ট আপনারা যদি ক্রয় করতে চান, ধরেন অ্যাডাল্ট কিন্তু এরা মোটামুটি 6 মাস বয়সী হয়ে যায়। তো 6 মাস বা হচ্ছে তার উপরের বয়সী খরগোশ যদি আপনারা এক জোড়া ক্রয় করতে চান তাহলে কিন্তু 800 থেকে 1500 টাকার ভেতরে আপনারা এক জোড়া অ্যাডাল্ট খরগোশ পেয়ে যাবেন, অর্থাৎ নর্মালটা। আসলে খরগোশের দামটা হচ্ছে এদের জাতের উপরে নির্ভর করে। খরগোশ কিন্তু শুধুমাত্র এক জাতের না, অনেক জাতের রয়েছে, তাই এদের জাত অনুযায়ী কিন্তু দামটা একটু কম বা বেশি হয়ে থাকে। তো কিছু রেয়ার খরগোশও রয়েছে, সেগুলোর দাম কিন্তু আবার অনেক বেশি হয়ে থাকে। সেগুলোরও আবারও সেম, কিন্তু জাত ভিত্তিতে তাদের দামগুলো। কিছু রেয়ার খরগোশ কিন্তু 5000-এর উপরেও কিন্তু এদের দাম হতে পারে। এছাড়া টার্কিশ যে খরগোশগুলো রয়েছে এগুলো কিন্তু যদি আপনারা ক্রয় করতে চান, এটাও কিন্তু খুবই পপুলার, অনেকে খুবই পছন্দ করেন এগুলো। এগুলো কিন্তু আপনারা 3 থেকে 4000 টাকার মধ্যেই হচ্ছে কিনতে পাবেন। তা আপনারা যে ধরনের খরগোশ কিনতে চান এগুলো হচ্ছে আপনার জাতের উপরেই আসলে দামটা সেভাবে কিছুটা কম হতে পারে এবং বেশি হতে পারে, এমন জায়গা ভেদেও কিন্তু দামটা কিছুটা। এবার বলবো এই ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টের কথা, সেটা হচ্ছে খরগোশ পালনে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা, যেটা নতুন খরগোশ পালনকারীরা ভুলগুলো করে থাকেন এবং হচ্ছে পরে বিপদে পড়ে যায়। খরগোশ পালন করতে গিয়ে দেখা যায় হুট করে খরগোশ মারা যাওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটে যায় বা গুরুতর অসুস্থ হয়ে যায়। সেটা হচ্ছে খরগোশ কিন্তু আপেল, আঙ্গুর, কলা, পেঁপে, তরমুজ এই ধরনের ফল খেতে অনেক বেশি পছন্দ করে, আর অনেকে কিন্তু খরগোশকে এগুলো খাইয়ে থাকেন। তাই এখানে সতর্কতা হচ্ছে আপনারা খরগোশকে ফল খাওয়াতে পারেন, তবে ফলের যে বীজ রয়েছে, যেমন আপেলের বীজ, তরমুজের বীজ, এগুলো কিন্তু আপনার মানুষের জন্য ততটা ক্ষতিকর না হলেও খরগোশের জন্য কিন্তু এগুলো অনেক বেশি ক্ষতিকর। অর্থাৎ ফলের বীজ কিন্তু কখনোই খরগোশকে দেয়া যাবে না, এগুলো কিন্তু খরগোশের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তো পাতাবাহারের গাছ কিন্তু অনেকেই খুব যত্ন সহকারে, পছন্দ সহকারে পালন করে থাকেন। এটা খুবই পছন্দের একটা গাছ অনেকের জন্য। পাতাবাহারের গাছ কিন্তু খরগোশের জন্য খুবই ক্ষতিকর, কারণ হচ্ছে এর পাতা খরগোশ যদি খেয়ে থাকে তাহলে সে মারাও যেতে পারে। কারণ পাতাবাহারের গাছের পাতাতে কিন্তু খরগোশের জন্য একটি বিষের সমান বলা যায়। তাই আপনারা অবশ্যই হচ্ছে খরগোশ থেকে পাতাবাহার গাছ দূরে রাখবেন এবং যদি আপনারা তাদেরকে আপেল, আঙ্গুর, কলা, পেঁপে, তরমুজ অর্থাৎ কোনো ফল খেতে দেন, তাদের বীজ ছাড়িয়ে তারপরেই হচ্ছে সেই ফলগুলো তাদেরকে খেতে দিবেন। অবশ্যই হচ্ছে আপনারা যে খাবারগুলো আপনারা কলমি শাক বলেন বা ডাঁটা শাক যে ধরনের খাবারই দেন না কেন, চেষ্টা করবেন পরিষ্কার করে তাদের দেওয়ার জন্য। এতে করে আপনার খরগোশরা দীর্ঘদিন কিন্তু সুস্থ সবল থাকবে এবং হচ্ছে খুব ভালো ব্রিডিং করবে। তো অনেকে মনে করেন যেহেতু খরগোশ খুবই কিউট একটা প্রাণী, তো পালন করতে চান, কিন্তু অনেকে মনে করেন খরগোশ পালন করা খুবই ঝামেলার বা হচ্ছে বেশি টাকা খরচ। আসলে কিন্তু না, খরগোশ খুবই কিউট একটি প্রাণী এবং আপনি সহজে এদেরকে পোষ মানাতে পারবেন, পটি ট্রেন করাতে পারবেন। আপনি এদেরকে খুবই অল্প টাকায় কিন্তু পালন করতে পারবেন এবং অল্প টাকায় পালন করে চাইলে কিন্তু বেশি টাকা আয়ও করা সম্ভব। কারণ হচ্ছে খরগোশের প্রজনন ক্ষমতা অনেক বেশি, তাই আপনি তাদেরকে ভালো প্রজনন করিয়ে কিন্তু তাদের বাচ্চা সেল করেও কিন্তু আপনি একটা আয় করতে পারেন। খরগোশের প্রজনন ক্ষমতা অনেক বেশি হওয়ায় তারা কিন্তু অনেক বেশি বাচ্চা দিয়ে থাকে, তাই আপনারা আয় করতে চাইলেও কিন্তু সেটাও সম্ভব। আপনারা এক জোড়া খরগোশ পালন করেও কিন্তু খুব ভালো আয় করতে পারবেন যদি আপনারা তাদের যত্ন ও পরিচর্যাটা সঠিকভাবে করে থাকেন। তো খরগোশ পালন করা খুবই সহজ, আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দ অনুযায়ী খরগোশ ক্রয় করে পালন করতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওতে আমি খরগোশ সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাতে পেরেছি। আরও যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্স আছে, আপনারা কমেন্টস করবেন, আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব বা পরবর্তীতে এই বিষয়ে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এতটুকু পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন বা প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই হচ্ছে খরগোশ সম্পর্কিত প্রয়োজনীয় বা দরকারি ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।